নমস্কার বন্ধুরা, Bangali Rannar Itikotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ঢ্যাঁড়স, আলু এবং বড়ি দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি, যেটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। এবং গরমকালে এই ধরনের হালকা পাতলা রেসিপি কিন্তু খেতে আমাদের খুবই ভালো লাগে। ঢ্যাঁড়স খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভিটামিন এ, বি এবং সি সমৃদ্ধ, এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তাই অবশ্যই ঢ্যাঁড়স গরমকালে পাতে রাখবেন। অত্যন্ত সহজে এই নিরামিষ রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নিই কেমনভাবে বানাবো। প্রথমেই ঢ্যাঁড়স কেটে নেব। সামনে এবং পিছনে দুই সাইডটা অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিলাম। ছোট ঢ্যাঁড়সগুলো গোটায় রেখে দিচ্ছি এবং যেগুলো একটু বড় সাইজের সেগুলো মাঝখান থেকে একটা টুকরো করে নিচ্ছি। এইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলো আমি কেটে নিচ্ছি। এরকমই নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি কোনো রেসিপি দিলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। সব ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এরকম লম্বা লম্বা করে একটু পাতলা করে আলু কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে প্রথমেই সাত আটটা বড়ি ভেজে নিচ্ছি। বড়ির পরিমাণ আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স কিন্তু কাটার আগে সবসময় ধুয়ে নেবেন, কাটার পর কখনো কিন্তু ধোবেন না। তাহলে ঢ্যাঁড়সের যে একটা লালা বের হয় সেই জিনিসটা খুবই বেশি পরিমাণে বের হবে, যেটা কিন্তু রান্না করার পর খেতে একদমই ভালো লাগবে না। সামান্য নুন হলুদ দিয়ে ঢ্যাঁড়সগুলো একটু হালকা করে হালকা বাদামি হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। খুব কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু হালকা রং এলেই আমরা ঢ্যাঁড়সগুলো তুলে নেব। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এরপর ওই তেলের মধ্যে আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। আলু ভাজার সময় আমি নুন বা হলুদ কিছু ব্যবহার করছি না, তেলের মধ্যে যেটুকু নুন বা হলুদ রয়েছে সেটা দিয়েই হয়ে যাবে। আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি রান্নাটা খুবই অল্প তেলে করেছি, যেহেতু দৈনন্দিন খাবার একটা রেসিপি, তবে আপনারা চাইলে তেলের পরিমাণ আরও একটু বাড়িয়ে নিতে পারেন। এখন যেটুকু তেল ছিল তার মধ্যে একটা তেজপাতাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নেব, সুন্দর গন্ধ বের হলে তার মধ্যে দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে হাফ ইঞ্চি আদা এবং চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। লঙ্কার পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ লঙ্কা গুঁড়ো এবং ওয়ান ফোর্থ চা চামচের থেকেও কম ধনের গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এখন সমস্ত কিছু মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলা কখনোই হাই ফ্লেমে কষাবেন না, তাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। সব সময় মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষাবেন, তাহলে মশলার কাঁচা গন্ধ ভালো মতন চলে যাবে এবং মশলাও পুড়ে যাবে না। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো, যেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই তরকারিটা একটু ঝোল ঝোল হলেই খেতে ভালো লাগে, তবে জলের পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী বা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জল দেবেন। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু এবং বড়ি দিয়ে দিচ্ছি। আলু এবং বড়ি দিয়ে দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমরা ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আলু এবং বড়িগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলব। ঢাকনা খুলে তারপর আমরা এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো যোগ করে দেব।
ঢ্যাঁড়সটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব ভালোভাবে। এখন এর মধ্যে যোগ করে দেব হাফ চা চামচ চিনি, সমস্ত কিছু স্বাদের ব্যালেন্সের জন্য। যেহেতু নিরামিষ রান্না, তাই চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে স্বাদ আরও সুন্দর হবে। তবে চিনির পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব ঢ্যাঁড়সগুলো নরম হয়ে আসা পর্যন্ত। আমাদের ঢ্যাঁড়স আলু এবং বড়ির নিরামিষ যে ঝোল, সেটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখুন, আলু এবং ঢ্যাঁড়স ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ঢ্যাঁড়স আলু বড়ির ঝোল হলে আর কিছুই লাগবে না। গরমকালে এই হালকা পাতলা রেসিপি কিন্তু ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না এবং এরকমই আরও সুন্দর সুন্দর রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলের পুরনো বন্ধু হন তাহলে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থেকে থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।